আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি গোচি মাছ ভুনা করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। সবগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ আর একটু সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার গোচি মাছগুলো দিয়ে দিব। গোচি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি কষানোর জন্য কোনো পানি ইউজ করব না, মাছ থেকে যা পানি বের হবে তাই দিয়ে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। এবার হালকা করে নেড়ে 15 মিনিটের মতো রান্না করে নেব। এই মাছটা হতে বেশি সময় লাগে না। তরকারিতে বলক আসলে আর একটু নেড়ে দিব। এই মাছটা খেতে ভীষণ মজা লাগে, আপনারাও বাসায় একদিন ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার রান্না একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।